শুভ সকাল বন্ধুরা, তো Mita's Vlog's-এ তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর তো দেখো সকাল সকাল আমি আবার সেই আমার রান্নাঘরের থেকে ভিডিও দিচ্ছি। চায়ের জল চা হয়ে গেছে আর কি। আর এই যে এইদিকে লাবু চানাচুরটা মানে মুড়ি দিয়েও খাবে, আর আমি প্লেন চানাচুর খাবো। আসলে চানাচুরটা রাখতেই চায় না, দেখো সকাল সকাল নিয়ে বসে পড়বে চানাচুর, বারণ করলেও শুনতে চায় না। আর চানাচুরটা যেহেতু আমি খাই না, না ও আগে একদিন ও খেয়েছিল, তো সেটা না সেভাবে মানে কৌটাতে ঢালাও হয়নি। আর এই যে আজকে বের করে নিয়ে ওই খাচ্ছে। আর আমি সাধারণত চানাচুর খাই না, খেলেই না কেমন যেন পেট গরম হয়ে যায়, আর বাড়িতে রাখারও চেষ্টা করি না, রাখলেই মানে দুদিনেই মানে শেষ করে দেবে আর কি, এরকম একটা ব্যাপার। আর এই দেখো যার যেটা ভাল লাগে, ও চানাচুর নিয়ে বসছে, আর ওর বিস্কিট লাগবেই চায়ের সঙ্গে সকালে। ওর ওকে তো আর চা দেওয়া হয় না, চাটা আমি খাই, তো আমার কাছ থেকে ও ভাগ বসায় আর কি। তো চা বিস্কিট খাই ওকে ওর বাবার কাছে হোমওয়ার্ক করতে দিয়ে এসেছি কিছু। তো আর এই যে দেখো মেয়ে আজকে স্কুল যাবে না, আজকে বুধবার, আর বুধবার ও স্কুল যায়ও না, আর শরীরটাও বেশ খারাপ, ঠান্ডা ঠান্ডা লেগেছে, হালকা গা গরম ছিল আর কি। তো ওর প্রজেক্ট নিয়ে বসেছে, আর আমি এদিকে আবার সকালের খাবার আর কি রুটি আর তরকারি করে নেব। আর রিভু যেহেতু স্কুলে যাবে, আর ওকে স্কুলে পাঠিয়ে দেবো। আর সকালে না ওকে দুধটাই খাওয়াই, আর এই যে যাওয়ার সময় ওকে রুটিও খাইয়ে দেবো স্নান টান করিয়ে। আর রুটিটা না আমি ভিজিয়ে রাখি, ভিজিয়ে দুধের সঙ্গে গুলিয়ে, দেখো গুলিয়ে আমি এভাবে ওকে খাওয়াই, মানে ঝিনুকে যেরকমভাবে খাওয়ায় না সেভাবে শুয়ে শুয়ে ওকে আমি খাওয়াই। আর এই যে দেখো ও এসে বলছে আমাকেও আজকে চানাচুর টিফিনে দেবে। তো ওকে টিফিনে না হালকা কিছুই দেওয়া হয়, বিস্কিট বা কেক এমন কিছু, কারণ ভারী খাবারটা দেওয়া হয় না। বাড়ি আসলে এই যে সাড়ে দশটার সময় খাবে, আবার বাড়ি এসে দুটোর সময় দুটো আড়াইটার মধ্যে খেয়ে নেবে, তো যেন হালকা কিছুই দেওয়া হয়। আর এই দুধটা ওকে আমি খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো, তো সেটাই আমি রেডি করলাম। আর এই যে প্রথমে বলে যাবো না যাবো না, কিন্তু রেডি করিয়ে দেওয়ার পরে তখন চলো তাড়াতাড়ি চলো, আমার ফ্রেন্ডরা সব এসে গেছে। আর এই দেখো বিভু এখনও স্যানিটাইজার ছাড়তে পারেনি, কারণ ওর করোনা এখনও যায়নি। তো স্যানিটাইজার ভীষণভাবে ইউজ করে, মানে বডি কী বলবো বডি স্প্রের মতো। তো দেখো ওই যে ওকে ও নিয়ে আসবে, আর আমি ওকে বললাম তুমি তাহলে আজকে বুধবার, বুধবার যেহেতু আমাদের নিরামিষ খাই আমরা, আর বাচ্চা কাচ্চারাও দেখবো নিরামিষ, বাচ্চা কাচ্চার কি আমরা বড়রাই খেতে চাই না, তো বাচ্চারা কি খাবে। তো ওই একটু বললাম পনির নিয়ে আসতে, তা পনির হলে পরে রিভু লাবু বেশ ভালোই খায়, কিন্তু বিভু আবার পনিরটা খেতে চায় না, তবে তো ওই অন্য তরকারির সঙ্গে এক পিস দু পিস খেয়ে নেবে। তো এই যে ওকে পাঠিয়ে দিচ্ছি। তো দেখো ও ও না বাইকের ঠিক পেছনে বসে, সামনে বসে না, ও ঠিক বুঝতে পারে না। তো স্কুটিটারও স্কুটিটা নিয়ে ওকে যাওয়া হয় না, তো বাইক নিয়েই যায়। তো এই যে স্কুটির সামনে বসিয়ে তো ও যাচ্ছে। আর আমাদের নিচেটা না কমপ্লিট হয়নি, এইগুলো সব দোকান হবে, তো সেভাবে এখনও কমপ্লিট হয়নি, এইভাবে খোলাই রয়েছে। আর এই যে আমি আর লাবু উপরে চলে আসলাম, এসে আমরা বিভু রুটি খাইনি, কিন্তু আমরা এই যে আমি আর ও একসঙ্গে রুটিটা খেয়ে নিচ্ছি।
তো লাবু বললো মা একসঙ্গে খেয়ে নিয়ে একসঙ্গে নিয়ে আসো। আর ও বললো না আমার না খেতে পারছে না, মানে খিদে পায়নি, কারণ খুব বেশিক্ষণ চা মুড়ি খায় না, ওই জন্য ও একটা দেড়টা খাবে আর আমিও একটা দেড়টা এরকম খেয়ে নেবো। আবার এই এইসব করতে করতে না আবার দুপুরে রান্নার সময় হয়ে যায়। তো একবারে যদি সকালে ভাতটা করা হয় তো টাইমে হয়ে যায়। তো আজকে তো আর ভাতটা একবারে করলাম না, যেহেতু মেয়ে স্কুলে যাবে না, আর মেয়ে স্কুলে গেলে পরে তো ভাতটার সঙ্গে সঙ্গে করে ফেলি একসঙ্গেই, কারণ ওকে টিফিন দিতে হয়। আর এই দেখো বেশ কিছু জামা কাপড় ছাদে দিতে হবে। ছাদে সাধারণত আমি দিই না, এই ঘরটায় এই আর দুটো ঘর আছে, সে দুটো ঘর না কমপ্লিট হয়নি আমার এখনও নিচেটা। তো এই দুটো ঘরেই আমি কিছু জামা কাপড় যে মেলি। আর বর্ষায় না যতবার তুমি ছাদে দেবে ততবার তোমাকে তুলতে হবে, মানে তোলো আর মেলো এরকম একটা ব্যাপার। তো কিছু কিছু জামা কাপড় আমার বেশ ভর্তি হয়ে গেছে এখানে। কালকে কিছু জামা কাপড় বেশ করে কেচেছিলাম, তো ওই জন্য ভাবছি তাহলে এইগুলো ছাদে দিয়ে আসি। আর ওয়েদারটা না রোদ আছে কিন্তু আবার মেঘলা মেঘলা। তো এই যে জামা কাপড় মেলছে। আর লাবু ওই যে দেখো, আর ছাদে না দেখো প্রচুর মানে এখনও সে আমাদের জল ছাদ হয়েছিল, তো আমরা না এখনও জলটা ছাড়িনি, তো ভাবছি কুড়ি পঁচিশ দিন হোক তবে ছাড়বো, কারণ এখন কেবল পনেরো ষোলো দিন মতো হলো, তো ওই জন্য আর ছাড়ছি না, যে রয়েছে থাক। তো এই যে জামা কাপড়গুলো মেলে নিচ্ছে। আর লাবু না ছাদে এসছে, আমি যেহেতু এসছি, আর ওর বেশ কদিন আগে স্কুল থেকে গাছ দিয়েছে একটা, তো লাগানোই হচ্ছে না, নানান কাজে ব্যস্ত ছিলাম, রেগুলার এখানে ওখানে বেড়াতে হচ্ছে, তো নানান কাজে ব্যস্তর জন্য গাছটা লাগানো হচ্ছে না, তো সেটাই লাগানোর জন্য এসছে। আর এই দেখো আমি গাছ ছাদে না অনেক গাছ লাগিয়েছি, এখানে লাউ গাছ, ওই যে ঘুড়ি দিয়েছি, তাও আর পুঁই শাক গাছ, কুমড়ো গাছ, এই সমস্ত আছে, আর অনেক রকম গাছ আছে। তো এখন না তোমাদের অন্য একদিন হয়তো দেখাবো। আর এই দেখো কী সুন্দর ফুল ফুটেছে। লাবু বলছে যে মা আজকে পুজো দিতে খুব সুন্দর হবে, মানে পুজো হবে না ঠাকুর সিংহাসনটা খুব একটা সুন্দর লাগে না দেখতে, তো ফুল দিয়ে সাজালে পরে খুব ভালো লাগে। তো লাবুকে বললাম তাহলে তুই তুলে নিস, আমি আর আসবো না মনে। আর এই দেখো ওর স্কুল থেকে যেহেতু গাছটা দিয়েছে, তো আমি বললাম তাহলে বাবা তুমি এটাতেই লাগাও। আসলে এটা কি আম গাছ আমি না ঠিক বলতে পারছি না, আর এটা কি আম গাছ, সরু সরু পাতা, কখনো মনে হচ্ছে ল্যাংড়াই আম গাছ না কি, যাই হোক দিয়েছে তো লাগাবে, তো আমি ভাবলাম তাহলে এটাতেই লাগিয়ে দাও, তো এটাতেই লাগিয়ে, যেহেতু নিচে আমাদের জায়গা নেই তো এটাতেই লাগিয়ে দিচ্ছি। আর আর এটা না কলমের চারা, মানে সবাইকেই দিয়েছে, আর চা চারাটা না ঠিক মানে আগার থেকে কলম করা, তো আমি বললাম কি মনে হয় বড় হলে এই গাছটা হয়তো ওখান থেকে ভেঙে যেতে পারে। তো দেখো এখন আর বসে থাকার উপায় নেই, তো বাড়ি উপর থেকে এসেই একটু মানে সেভাবে ওই গাছটা লাগিয়ে সেভাবে দেখিনি গাছগুলো, তো একটু দেখেই নিচে চলে এসে আবার আর রুটি করলে না দেখবে আবার রান্নাঘরের অবস্থা ভীষণ বাজে হয়ে যায়। তো এই যে আবার সেটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর রান্না করার আগে বা রান্না করার পরে একটু পরিষ্কার থাকলে মানে নিজের রান্নাঘর তো না দেখবে আর ভালো লাগে না পরিষ্কার না করতে পারলে। তো এই যে আবার কি রান্না করব কি রান্না করব দুপুরে, সকালে তো হলো। আর এই যে দুপুরে ঝিঙে বের করে নিয়েছি, তো ঝিঙে পোস্ত করব।
আর ভাবছি পনির দিয়ে আলু দিয়ে ইয়ে করবো, তরকারি করব। তো এই দেখো পনির, ঝিঙে এগুলো সব এই যে কেটেও নিয়েছি আমি, আর পনিরটা কাটছি। আর এই যে মশলা, মশলাও কিছু করে নিচ্ছি, কারণ দুটোতেই তো আমার মশলা দিতে হবে, এটাতে পোস্ত দিতে হবে, আর এটাতে আমার আলাদা করে মশলা দিতে হবে। তো আগে ভাবছি এই পোস্তটাই করে নেব। তো ওই জন্য কড়াইও বসিয়ে দিয়েছি, আর এদিকে আবার সেই ভাতও বসিয়ে দিয়েছি। আর লাবু না ওর প্রজেক্টটা যেহেতু আজকে বাড়িতেই আছে আর আমার সঙ্গে ঘোরাঘুরি করছে, ছাদে গেছিলো, তো আবার এই যে নিয়ে বসেছে প্রজেক্ট। তো প্রজেক্ট করতে করতে মানে ছেলে মেয়েদের অনেকটা সময় কেটে যায়। আর ও না সারা মানে দু মাস আগে দিয়েছিলো, সেভাবে করেনি, এখন জমা দেওয়ার সময় তো এখন বেশ সময় দিয়ে দিয়ে আর সুন্দর করেও করছে। আর দেখো প্রথমে ভেবেছিলাম একটা কড়াইতে দেবো, তো টাইমটা দেখলাম অনেকটাই পেরিয়ে গেলো, যেহেতু ছাদে গেছিলাম। আর রিভুরা দুটো পনেরো কুড়ির মধ্যে চলে আসবে, তো তার জন্য ভাবছি যে না রান্নাটা দুপাশে তিন পাশেই বসিয়ে দিই, হয়ে যাবে তাহলে। আর এই দুটো তরকারিই করবো দুপুরে। আসলে আমরা দুজন তিনজন মানুষ তো, বেশি করলে না থেকে যায় সেটা, আবার রাত্রে আবার যে রুটি করি বা তার সঙ্গে অন্য কিছু আর একটা করতেই হবে আমাকে, তো ওই জন্য। আর এই যে লাবু দেখো বাড়িতে থাকলে পরে রান্নাঘরে একটু ঘোরাঘুরি করে, একটু নাড়ানাড়ি করে, আর ওর পছন্দের খাবার তো, তো সেই জন্য ও পনিরটা বেশ ভালো খায়, তো সেই জন্য ও একটু নাড়ানাড়ি করছে। এই দেখো, আর আমার না রান্না হয়ে গেছে, তো তার মধ্যে যে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি রান্নাঘর, এখনও স্নান হয়নি আমার। আর এই যে লাবু স্নান করে পুজো দিয়ে নিচ্ছে এর মধ্যে। তো দেখো খুব সুন্দর করে ঠাকুরঘরটা ও সাজিয়েছে, তবে ফুল ছিল মোটামুটি ছিল, তো এই দেখো সাজাচ্ছে বেশ সুন্দর করে। আর আজকে বুধবার যেহেতু, তো আজকে আমের শাখা না এইগুলো আর হচ্ছে ঘন্টা কাসর এইগুলো সব মেজে ওই মেজেছে আজকে, তো মেজে দেখো পুজো দিচ্ছে। আর আমাদের ঠাকুরটা দেখলে মনে হয় না যে মানে কি বলবো প্রাণটা যেন জুড়িয়ে যায়, তো এরকম একটা মানে খুব ভালো লাগে দেখতে। ঠাকুর তো সবই এসে গেছো। রিভু স্কুল থেকে চলে এসেছে, তো এখন আমি রিভুকে খাওয়া দাওয়া করিয়ে দেবো আর ড্রেসটাও চেঞ্জ করে দেবো ফ্রেশ করে। তো টাটা বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ কি টাটা বলে দাও সবাইকে,
টাটা টাটা বন্ধুরা,
আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।
সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা।